উরু উরু এ মনে দোলা লাগে ফাগুন, ঠান্ডা ঠান্ডা কুল কুল মনে জ্বলে আগুন, যা দেখি সবই রঙিন স্বপ্ন হলো মলিন। হায় রে দুর্দশা, এ কেমন ভালোবাসা। যুগের হাওয়া বদলে গেছে, ফল ধরেছে কলম গাছে, উদাস পাগল এ মনে দেয় দোলা, ভাঙা মন উতলা। আমরা নারী আর কতদিন থাকবো অবলা, আমরা নারী আর কতদিন থাকবো অবলা। সংসারে ঝামেলা, সংসারে ঝামেলা, সংসারে ঝামেলা। সংসারে দুই স্বামী স্ত্রী প্রতিদিন শুধু ঝামেলা, আর ঝামেলা হবে না কেন? পাড়া সব মেয়েরা চুড়িদার নাইটি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, আর আমার বেলা যত অসুবিধা হচ্ছে। এখন সরকার থেকে আইন করেছে নারী পুরুষ সমান অধিকার, আমাদের অধিকার আমরা বুঝে নেব।
সংসারে আছি ঝুলে, বউ আমায় গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। দিন রাত খেটে খেটে নষ্ট হয় গিলে মেটে, হ্যান্ডেল মেরে আর পারি না। সংসারে আছি ঝুলে, বউ আমায় গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। দিন রাত খেটে খেটে নষ্ট হয় গিলে মেটে, হ্যান্ডেল মেরে আর পারি না, হ্যান্ডেল মেরে আর পারি না, হ্যান্ডেল মেরে আর পারি না।
দাদা আমি রায়পুর ফেরিঘাটে খেয়া পারাপারা করি, তা আমার বইয়ের বলে গেছি, বলি দেখো দশটা বাজলে স্কুলের ছেলেমেয়েরা পেরোবে, তুমি মেশিনের তেল আর আমার খাবারটা দিয়ে আসবে। তা কটা বাজে?
কটা বাজে আমার জানা দরকার কি?
কি বলা ছিল যে দশটা বাজলে তুমি এই মেশিনের তেল আর আমার খাবারটা দিয়ে আসবে?
কি বলা ছিল? তুমি সারাদিন খিয়ায় হ্যান্ডেল মারবে আর আমি তোমার জন্য তেল বয়ে বয়ে মরবো।
যাও এই হ্যান্ডেলটা মাত্র বলে তো যাও, দুবেলা দুমুটা গিলতে পারতে যাও।
আমার দ্বারা সম্ভব না, তোমার কি করার আছে করে নাও।
আর আরে এসব কি পড়েছো কি?
বেশ করেছি।
আরে ওই জন্য লোক খালি খেয়া পেরোনোর সময় বলে বলে যাচ্ছে, বলে দাদা তোমার বউ এরকম আজে বাজে ড্রেস পরে ঘুরে তুমি কিছু বলবে না?
লোক বলে যাচ্ছে পাড়ায় দেখো সব মেয়েরা তো পরে ঘুরে বেড়াচ্ছে, আর আমার বেলা যত অসুবিধা হচ্ছে।
দেখো কে কি পড়লো আমার জানার দরকার নেই, তুমি এগুলো পড়বে না, এগুলো খুলবে হ্যাঁ কিনা বলো?
দেখো আমি অনলাইন থেকে অনেক কষ্ট করে কিনেছি, তোমার কথা মতো আমি খুলে ফেলবো নাকি?
এ তুমি খুলবে হ্যাঁ কিনা বলো তো?
না খুলবো নি, কি করবে তুমি?
হাতে কি দেখতে পাচ্ছ?
মারবে?
মাথা পাড়ি দেবো দেখো।
সাহস থাকলে গায়ে হাত দিয়ে রাখো, সাহস থাকলে গায়ে হাত দাও, সাহস থাকলে গায়ে হাত দাও।
এই মেয়ে মানুষ মুখ, মেয়ে মানুষ মুখে মুখে তর্ক।
ঠিক আছে, তুই আমার মালিক তো, আমি এক্ষুনি বাবার বাড়ি চলে যাবো।
পূজার সময় হ্যাঁ মেরেছি। ও দাদা চলে যা, আজকের গেলে কালকে আবার একটা যা চলে যা।
আমি এমনি যাব?
তা কি করবে?
তুই আমার পাঁচ বছর আগে যেমন ভাবে নিয়ে এসেছিলিস তো তেমন ভাবে দিয়ে আসতে হবে।
হ্যাঁ
কি হলো শুনে মাথা ঘুরে গেছে?
রিক্সা পড়ে গেলাম নি, পাঁচ বছর আগে যেভাবে এনেছিলাম কেউ কি ফেরত দিতে পারবে?
হ্যাঁ তো সেইভাবে দিয়ে আসতে হবে।
এই দেবো বাপের বেটার মতো বুকে হাত বলতি দেবো, তুই কে রেডি হ, পাঁচ বছর আগে যেমন ভাবে এনেছিলাম তেমন ভাবে আমি তোর দিয়ে আসবো।
হ্যাঁ তুই চ, সবাই বলে। হ্যাঁ তুই চ এক্ষুনি চ।
দিয়ে আসবো।
বিচার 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 করে করে যায়, ব্যথা মরে না। এরা মা মাসি জ্ঞান করে না, এরা মা মাসি জ্ঞান করে না। বিচার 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 বিচার। বিচার করতে যাচ্ছি আর গা হাতা ফুইলে বাড়ি আসছি। প্রশ্ন আইলে আসতে পারে, তুমি বিচার করতে তুমি মারধর খেয়ে আসতেছো কেন? হ্যাঁ, রাইট প্রশ্ন। ওরে আমি আঠারোটার বুথের, আমি আঠারোটার বুথের প্রধান। যার পক্ষে বলতেছি সে ভালো বলছে, আর যার বিপক্ষে বলতেছি পিঠে চালে দমা করে দিচ্ছে। মানে নাইনটি পার্সেন্ট ভোটে আমাকে জিতিয়েছে, মানে সব ভোটার। তুমি কার পক্ষে বলবে কার বিপক্ষে বলবে বলো তুমি? হ্যাঁ, আগে সব বিচার ছিল কি, সারা জায়গা জমিনের বিচার, বাস্তব হিটের বিচার, আর এখন হচ্ছে শুধু ধর্ষণের বিচার। ধর্ষণের বিচার করতে করতে নিজে ধর্ষণ হয়ে বাড়ি ফিরতেছি। কি বলবে প্রধান বলে কি পেটন খাচ্ছি? হ্যাঁ, এই তো শোনো না, পরশুদিন একটা বিচারে গেছি, পরশুদিন একটা বিচারে গেছি, একটা ষোলো বছরের ছেলে চল্লিশ বছরের মেয়ের গিয়ে মশারি তুলতেছে। বিচার করবে? বিচার করবে? আমি ছেলেটা ডেকে বললাম, বাবা এ তোর রুচিবোধ কি রে? হ্যাঁ, তুই মামাসি জ্ঞান করি না, তুই যার তারিখে মশারি তুলতেছি। বলা না প্রধান একা চড়ে তোর গাল ফাটিয়ে দেবো। বলি কেন? বল কেন মানে শালা মেয়ে ছেলে খুঁজে পাইনি কি করবো? হে আমি ভোট তো দিইনি, আমার কাছে পাঁচশোখানা ভোট তোর হাত আমার আছে, এক্ষুনি বেড়া করলে ভোট আর তো দেবুনি। কি বলবো বলো? সে পাঁচশোখানা ভোট দিয়েছে বলে সে যাই তাই করবে, এগুলো মেনে নিতে হবে। শালা বিপক্ষে বললেই পেটও খাচ্ছি। এই আটটা বিচার শোনো না, একটা মেয়ে ছেলে এসে বলতেছে প্রধানবাবু বিচার করো বিচার করো। আমি বলি কিসের বিচার? বলে আমার মদ্য, একটা মদ্য নিয়ে পাইলে। বিচার করবে? বিচার করবে? তুই মদ্য মদ্য নিয়ে চলে যাচ্ছে, কি স্বার্থে নিয়ে যাচ্ছে ভগবান বুঝতে পারিনি, কোন কাজে লাগবে বুঝতে পারতেছি না। হ্যাঁ, একটা মেয়ে নিয়ে চলে গেলে তো একটা বিচার করা যায়, মদ্য মদ্য নিয়ে পালাচ্ছে সংসার করবে বলে, এইসব বিচার মানুষ করতে পারে? আর যদি ন্যায্য বিচার করি তা ভালো, আর বিপক্ষে বললি পেটন খাচ্ছি। আর বিচার করবো নি, এবার যেসব বিচার আসবে আমার কাছে সব থানায় ছেড়ে দেবো, থানার পুলিশ করবে বাবা আমি আর পেটন খেতে পারবো না। শালা প্রধান করেছি বলে খালি পেটন খেতে হবে আমার? হ্যাঁ,
লোকের বিচারটা বন্ধ দিয়ে নিজের ঘরের বিচারটা করো।
কেন কি হয়েছে নয়নতারা?
কি বলি শোনো সুখ তারা, তোমার মেয়ে আমার কাছে ফোন করে কাঁদতেছে।
কি হয়েছে? হ্যাঁ আমার রক্ত কাঁদছে?
হ্যাঁ,
ও ভগবান, আমার রক্ত কাঁদছে?
তুমি বিশ্বাস করো আমি মিথ্যে কথা বলছি না।
আমার একটা মাত্র রক্ত কাঁদছে কেন?
আমি জানি না কেন কাঁদছে, কিন্তু ফোনে আমি বুঝতে পারছি খুব জ্বালাতন করতেছে জামাই।
হ্যাঁ, আমায় জ্বালাতন করছে।
হ্যাঁ,
চলো তো, আমার রক্ত কাঁদবে, আমি চুপ করে চলো। হ্যাঁ।
বাবা,
নো কান্না, নো কান্না মা, নো কান্না, নো কান্না। তুই কাঁদবি কেন? একটা মাত্র। ও হরি, আমি কি করি? আমার ব্লাডের চোখে ওয়াটার, আমার ব্লাডের চোখে ওয়াটার, কিভাবে ওয়াটার ঝরতেছে রে বাবা। আমি কি বলি শোন মা, তোর কি হবে? আরে এই বের সাজিয়েছি কেন? তাহলে কি আজ বেবার শিখেছিল?
হ্যাঁ, বেবাসি তোমার জামাই পাঁচ বছর আগে যেমন ভাবে নিয়ে গেছিল, সাজিয়ে গুছিয়ে একেবারে মতো দিয়ে গেছে।
তাহলে হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক কাজ করেছে। এটা না কি বলছিস আমি?
হ্যাঁ
পাঁচ বছর সংসার করে ফেরত দিতে হয়েছে?
হ্যাঁ,
এই এ কি সরকারি জিনিস নয়? এই
বাবা
এই, বাঘকে বিড়াল করার চেষ্টা করবি না, আমার ঊর্ধ্বগামী রাগকে তুমি নিম্নগাতি করার চেষ্টা করবে না।
বলছি, বাবা ভালো আছো?
কি করে ভালো থাকবো?
কেন
আমার ব্লাডের চোখে তুই ওয়াটার এনেছিস কেন?
খুব রাগ হচ্ছে?
হবে না, আমার একটা মাত্র রক্ত কাঁদবে কেন?
আমি জানি রাগ হবে। আচ্ছা বাবা, বলছিলাম তোমার পাঁচ বছর আগে তোমার মেয়ের যেমন আমি সাজিয়ে গুছিয়ে নিয়ে গেছিলাম, তেমন সাজিয়ে গুছিয়ে এই ফেরত দিতে এলাম।
হ্যাঁ, কি করে হয়?
কেন?
যেরকম জিনিস সেরকম হবে থাকবে কি ভাবে? পাঁচ বছর সংসার করার পর না না না,
আচ্ছা বাবা, আচ্ছা বাবা আমার কথাটা শোনো।
কি শুনবে?
আমি বলছি আমি একটা মানুষ পাঁচ বছর সংসার করার পর একটা মেয়েকে কেন ফেরত দিতে আসবো?
এই প্রশ্নটা তো আমার, তুমি করবে কেন?
আমি তো সেই কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি জানি তুমি বিচারক, আমার বিচারটা যেন সূক্ষ্মভাবে হয়।
সূক্ষ্মভাবে বিচার করলে পেটন খেতে হচ্ছে। কি করবো সূক্ষ্মভাবে বিচার করে?
না আমি বলি বাপ বেটার মধ্যে বিচার হবে, এখানে পেটন খাখাই হবে কেন?
হ্যাঁ বলো, কি হয়েছে বলো।
দেখো বাবু, তোমার মেয়ের আমি ফেরত দিতে এসেছি, তার তিনখানা কারণ আছে।
Three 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 point
Yes sir, yes sir.
বলো তো কি হয়েছে?
আমার প্রথম পয়েন্ট my lord.
এটা আদালত নয় বাবা, এখানে লট ঠট করবনি।
না আমি বলি বিচারকের সামনে বলবো সেইভাবে একটু গুছিয়ে বলি।
আচ্ছা বলো
আমার প্রথম পয়েন্ট my lord, তোমার মেয়ের কাজ কম চাহিদা বেশি।
বলো। হ্যাঁ, এ কথা আমি মানতে পারলাম না, এ কথা আমি মানতে পারলাম না।
কেন? আমি কি মিথ্যে কথা বলতেছি?
এই বাইশ তেইশ বছরের মেয়ে, সে কাজ কম? না না না,
আরে বাবা আমি বলছি তো।
তোমার শাশুড়ির বয়স পঁয়তাল্লিশ বছর বয়স, ওর কত কাজ।
হ্যাঁ আরে বাবা তুমি ব্যাপারটা অন্যভাবে নিচ্ছ, আমার কথাটা বোঝার চেষ্টা করো বাবা।
না না না, তুমি ফালতু কথা বলছো।
বাবা আমার কথাটা বোঝার চেষ্টা করো বাবা। আমি বলছিলাম তোমার মেয়ে সংসারে কোনো কাজকর্ম করছে না, শুধু আজ এটা দাও কাল ওটা দাও, এটা দাও ওটা দাও এটা দাও, এই চাহিদাটা বেশি।
আচ্ছা ওই কথা বলছো, তাহলে আমার মেয়ের অন্যায়, আমার মেয়ের অন্যায়।
হ্যাঁ এই তো বিচার।
আমারও নাই।
হ্যাঁ অন্যায়।
তোর পাটি ফাটিয়ে দেবো জানি, দেখবি একা চড়ে তোর।
কার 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 অন্যায় তোর?
I objection my lord, বিচারের রায় ঘুরে গেল কেন?
হাকিম জজ ব্যারিস্টার তারা সব মাগের কথা ভুলে যাচ্ছে, আমি কি করতে পারি?
আমার ভুলটা কোথায়?
হাতটা কোথায় আছে দেখি, আর একটু হলে মেরাতে চলো। আমার
আমার ভুলটা কোথায়?
ভুল তোমার নয়, আমার ইয়ং মেয়ে ছেলে, তার তো চাহিদা থাকবে।
কেন? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা তোমার শাশুড়ির মার বয়স পঁয়তাল্লিশ বছর বয়স, ওর চাহিদা মেটাতে মেটাতে আমি রাস্তা চুরি করা পয়সা সব ওর শরীরে বিলীন করে দিতে হচ্ছে আমার।
হ্যাঁ,
হ্যাঁ, সারা পঞ্চায়েতের টাকা চুরি করে ওটা শরীরে। আজ আজ শুনো নিয়ে এসো, কার পাউডার নিয়ে এসো, নেক পালিশ, ঠোঁট পালিশ, আবার ফগ মগ কত কি, সারা চুরি করার পয়সা আমি একটা রাখতে পারছি না।
তো তুই মেনে নিচ্ছ?
নিতে বাধ্য, নিতে হবে।
আমারও মেনে নিতে হবে। মেনে নিচ্ছি, মেনে নিচ্ছি। আমার দু নম্বর পয়েন্ট my lord.
আবার সেই লট লট করে।
নাই বলি বিচারকের সামনে বলবো, সেইভাবে গুছিয়ে না বললে ভালো লাগবে কি?
আচ্ছা বলুন,
হ্যাঁ আমি বলছিলাম আমার দুই নম্বর পয়েন্ট my lord, তোমার মেয়ে সকাল আটটায় বাজারে গেলে রাত আটটায় বাড়ি ফেরে।
বলো। হ্যাঁ, এটা আমি মনে দরখাস্ত, এটা আমি বরদাস্ত করতে পারলাম না।
কার অন্যায়, কার অন্যায়, কার?
একটা মেয়ে ছেলে সকালে যাবে, রাত আটটা ফিরবে, আমার মেয়ের অন্যায়, আমার মেয়ের অন্যায়,
এই তো বিচার।
তোর ঘাড় ধরে মুখ ঘষে দেবো। তাই দেখি।
অন্যায় তোর।
I objection my lord, বারবার বিচারের রায় ঘুরে যাচ্ছে কেন?
ঘাট হাতটা কোথা পড়েছিল দেখেছি,
তা আমার অন্যায়টা কোথায়?
অন্যায় তোর নয়।
কেন?
আমার মেয়ে সকাল আটটায় যায়, রাত আটটায় ফেরে, আর তোমার শাশুড়ি মা যখন যায় চার পাঁচ দিন ফেরে না।
হ্যাঁ কি করে
আমি মেনে নিইনি,
বাবু? বাবু মা যখন যায় চার পাঁচ দিন ফেরে না, তুই মেনে নিচ্ছ?
মানতে বাধ্য, না তো ব্যাটিং পার্টনার আলাদা হয়ে যাবে।
সত্যি বাবু তোমার বিরাট ধৈর্য শক্তি আছে, মার পা ধুলে তো গায়ে মেখে ঘুরবো।
থামো থামো, আমার যার কারণ থাকে।
হুম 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 হুম
তুমি প্রধান, আমি প্রধানের বউ। আমি যখন গ্রামে বেরোই সকলের সমস্যা সমাধান করে আমার পাঁচ দিন কেন দশ দিন পরে ঘুরে আসতে হয়।
ছেলে আর ছেলের বাবার মানুষ করে ফিরিস তো, আমি জানি না।
ফের সে উল্টো কথা বলো।
উল্টো কথা বলতেছি, এ সুস্থ শরীরে যাচ্ছি আর জ্বর শরীরে ফিরতেছি কেন আমি বুঝতে পারি না।
বাবু বাবু তো তুই মেনে নিচ্ছ?
ওটা হয়
মেনে নিতে বাধ্য, মানতে হবে।
তাহলে আমারও মেনে নিতে হবে। মেনে নিচ্ছি, নির্বিধায় মেনে নিতে হলো। আমার তিন নম্বর পয়েন্ট my lord, তোমার মেয়ে শাড়ি সায়া ব্লাউজ খুলে ফেলে সব সময় হট ড্রেস পরে ঘুরবে।
বলো। হ্যাঁ,
বেকারি তোমার তাতে কি?
এটা মানতে পারলাম না।
কেন
কার অন্যায়, কার
এই হট ড্রেস পরার জন্যে রাস্তা কাছে ধর্ষণ বেড়ে যাচ্ছে।
অন্যায়, কার অন্যায়, কার?
অন্যায় আমার মেয়ের,
এই তো বিচার, বিচারপতি।
পুরো পুরো অন্যায়।
সামান্য দড়ি আনতো এই প্রধানের একটু বেঁধে ঠেঙাই তোর।
দড়ি কি হবে? কার অন্যায় তোর?
I objection my lord, এইভাবে যদি বিচারের রায় বারবার ঘুরে যায় আমি কার কাছে কি জানাবো?
ওরে জজ, ব্যারিস্টার, হাকিম হুকিম সব মাগের কথা শুনতে আমি কি করতে পারি?
আমার অন্যায়টা কোথায়?
লজ্জা বিচার করলে করে গলায় দড়িতে গরুর মতন বাঁধবে।
আমার অন্যায়টা কোথায়?
অন্যায় কথা নয়।
কেন?
আমার ইয়ং মেয়ে ছেলে, বাইশ তেইশ বছরের মেয়ে, তার এলাকা পোশাক হট হতে পারে।
হ্যাঁ
তোমার শাশুড়ি বয়স পঁয়তাল্লিশ বছর বয়স, এই ড্রেসটা কখন পরে?
হ্যাঁ এটা রাত্রে
দিনের বেলা পরে ঘুরতেছে। এই হাউস কোটটা দিনে পরে ঘুরতেছে। প্রতিবাদ করলে বলে হাউস তোর চেপে তোর হাউস করে দেবো, বলে হ্যাঁ বলো তোর হাবিস করে দেবো।
তো তুমি এগুলো মেনে নিচ্ছ? দেখো বাবু, তুমি মেয়েদের এই অবাধ স্বাধীনতা মেনে নিতে পারো, কিন্তু আমি মানতে পারছি না, পারবো না।
মেয়েরা আচ্ছা দিন থাকবো না আর পরাধীন, মেয়েরা আচ্ছা দিন থাকবো না আর পরাধীন, আমরা স্বাধীন না পরাধীন রাখবো নারীর মা।
তবু তবু অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
ঠিক বলেছে বাবা, তুমি ঠিক বলেছো।
এ বেঈমান বাচ্চা তুই।
আমি ইচ্ছা কে আমি বেইমান চাচা, ওকে কি বলেছে?
ও কি বলছে?
ঠিক বলেছে।
ও বলছে প্রধানের জামা প্যান্ট খুলে
হ্যাঁ,
খুলে নেবে।
নেবে।
সে নিতে পারে।
কি হবে ভুল বোঝানো দেখো বাবা, আমি তো আর বলি, আমি তো আর বলিনি বাবু, তোমার বলিনি বাবু, বাবু
কি হয়েছে বুঝতে পারেনি? আমার শালা টল আউট করে দেবো।
বাবু আমি তোমার বলিনি বাবু, আমি তোমার বলিনি বাবু। আমি বলতে চাচ্ছি আগের দিনের মেয়েরা এত দূর করে ঘুমটা দিত নি বাবা।
হ্যাঁ
বলো তো বাবা, আমি তো তোমার জামাই, তোমার বাড়ি এসেছি, আমার শাশুড়ি মাতা যে পোশাকটা পরে আছে কোন দিক থেকে ঘুমটা দেবে?
হ্যাঁ, ওরে বা ওরে বাবা, ঘোমটার যুগ উঠে গেছে।
ঘুমটা।
কবেতে?
তুই তো ছেলে, জামাই মানে ছেলে, তো দেখে কি ঘোমটা দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকাল মেয়েরা ভাসুরে দেখে ঘোমটা দেয় না।
হ্যাঁ,
প্রতিবাদ করলে বলে আমার স্বামীর পর্দা মানে আমার পর্দা, বলে গোলা জড়িয়ে একসঙ্গে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, এক থালায় ভাত খাচ্ছে। এখন আর ঘোমটার যুগ আছে?
তাই এগুলো তুমি মেনে নিচ্ছ বাবা?
মানতে বাধ্য।
তুমি মানতে পারো মানো, আমি মানতে পারছি না, পারবো না।
মেয়েরা আজ স্বাধীন, থাকবো না আর পরাধীন। মেয়েরা আজ স্বাধীন, থাকবো না আর পরাধীন। আমরা স্বাধীন নয় পরাধীন, রাখবো না রে মা।
তবু তবু অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
মাইরি বাবা, এখন মেয়েরা কি করে?
কি হলো? কি করতেছে?
মেয়েরা জাহাজ চালাচ্ছে, মেয়েরা ট্রেন চালাচ্ছে।
চালাচ্ছে চালাচ্ছে।
আমাদের ভারতবর্ষের মেয়েরা এখন ক্রিকেট চ্যাম্পিয়ন হয়েছে।
হ্যাঁ আচ্ছা, ওই পোশাকটা পরতে আমার কি উপকার হয়েছে?
মেয়েরা যাচ্ছে তাদের দিকে দিকে উন্নয়ন।
বংশ খারাপ হলে দশা বল হয় এমন।
আরে ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে,
এই তো বিচার।
কোটা সানা, কোটা সানা, কোটা সানা, ও কোটা সানা।
ঠিক বলেছে।
ও কি বলছে?
কোটাশি কি বলেছে?
ও বলছে তোর বংশটা খারাপ।
কোটাশি সে ঠিক বল। কি হয়েছে?
কিভাবে উল্টো লাইনে ভুল বোঝাচ্ছে?
আমার বংশ খারাপ, আমার বংশ খারাপ,
বাবু তোমার বলিনি, আমি তোমার বলিনি
ওই তো মুখ পড়ে যেন মোটর ভ্যান চালাচ্ছে, মুখ পোড়া।
নাড়ু করে দেবো।
বাবু, আমি তোমার বলিনি বাবা, তুমি এত ভালো বিচারক, তোমার বলবো কেন?
না, আমার বউ মিথ্যা কথা বলতেছে
ও বাবু, উনি তো ভুল বোঝাচ্ছে বাবু।
না,
বাবু আমি বলতেছি বাবু, বীজ গুণে শীষ হয়, বীজ গুণে শীষ হয়।
তাকে না বলেছে। হ্যাঁ
আচ্ছা, মা যদি এইভাবে ঘোরাফেরা করে, মেয়ে ওইভাবে ঘোরাফেরা করবে না? আর আগের দিনে ভারতবর্ষে মেয়েরা ছিল না, মাতঙ্গিনী হাজরা ছিল না, সরোজিনী নাইডু ছিল না, প্রীতিলতা ওয়াদ্দেদার ছিল না, তারা কি এদের মতো বগল কাটা ব্লাউজ গাইতে ঘুরে বেড়াতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোট মুখে বড় কথা হাসিয়ে মারবো তো।
প্রতিমা গড়ার আগে লাঠির আগায় লাগে খড়।
ঠিক বলেছে, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, ঠিক
তবে এই তো
বুঝতে পারেনি।
বলেছে।
বিচার।
না না ঠিক বলেনি। এই বেঈমান বাচ্চা, ও কি বলছে?
কি রে বেইমানি কি হয়েছে?
ও বলছে লাঠির আগায় তো জোর করে চেপে বসাবে।
তা বসাবে। কি হয়েছে?
কিভাবে ঘুরিয়ে দিল কথাটা?
আমার আমার
বাবু তোমার বলেনি, আমি তোমার বলিনি বাবা,
বাবা আমি তোমার বলে মুখ পোড়া।
তোমার বলিনি বাবা,
শাবল বার কর, শালা ডাইতে ঢোকাবো, ডাইতে বার করবো।
বাবু আমি তোমার বলিনি বাবু, আমার কথাটা বোঝার চেষ্টা করো বাবু, আমি তোমার বলিনি। আমি বলছি বাবু প্রতিমা গড়ার আগে ভুরটা ভালো করে করতে হয়।
হ্যাঁ
ভুর করতে গেলে কাঠ বাঁশ টুন দড়ি খড় সব লাগে।
হ্যাঁ
ভুর যদি ভালো হয় তবে তো প্রতিমাটা ভালো হবে।
হ্যাঁ,
তা তোমার তো মেন ভুর খারাপ,
আর ঠিক বলে।
মেয়েরা যাকে চাঁদের দিকে দিকে উন্নয়ন,
বংশ খারাপ হলে দশা বল হয় এমন,
ছোট মুখে বড় কথা হাসিয়ে মারবো চর।
প্রতিমা গড়ার আগে লাঠি লাগায় লাগে খড়।
তোর ঘর অন্ধকারে উপেতে লাইট জ্বলে, তোর ঘর অন্ধকারে উপেতে লাইট জ্বলে, যুগের সাথে হাত মেলাতে বেড়েছে ফ্যাশন।
তবু তবু অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
বাবা ও এমন একটা ঘর করেছে বর্ষা হলে টপ টপ করে জল পড়ে, এমনকি সেই ঘরে মিটার পর্যন্ত নেই। ও প্রতিদিন হুপ করে লাইট জ্বালে আর পুলিশ এসে প্রতিদিন তাড়া করে।
My daughter, oh my daughter, এর জন্য দায়ী কে?
কি বলো কে?
তোমার মাদার।
কেন আমার প্রাণের প্রিয় ভাতার?
যে আগের একটা ছেলে নিয়ে যে পালিয়ে গেলে, যে ছেলেটা নিয়ে পালিয়ে গেলে, তার সারা দোতলা ঘর ছিল,
চুপ করো, চেপে যাও।
হ্যাঁ
ঘরে কল ছিল, কারণে কোনো অসুবিধা নেই। তোমার মা সেই ঘর দিয়ে বার করে নিয়ে এসে কুড়ে ঘরে ঢুকেছে, এর জন্য কি আমি দায়ী?
বাবু বাবু তোমার মেয়ের আগে একবার পালিয়েছিল
না বাবা, বিশ্বাস করো, এসব সব মিথ্যে কথা বলতেছে।
তিনবার পাইলে চলো,
কবার?
থ্রিবার পাইলে চলো।
কেন রে কেন রে কেন রে, তোর আর মেয়ে ছেলে নেই বাবু? তোমার মেয়েই থাকলো, আমি এই চলে যাচ্ছি।
পকেটে থাকলে টাকা বলবে সবাই প্রিয় দাদা,
কাটা শিল জব্দ হবে নোড়া দিয়ে থেঁতলে আদা।
আরে ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে।
এই দেখো, এই ঘুনি মগরি চোর, ও কি বলছে বুঝতে পেরেছি?
এই কামচুরি কি বলেছে?
ও বলছে নোড়া দিয়ে তো টাকটা ফাটাবে।
ফাটাবে।
সে ফাটায় ফাটাবে।
কিভাবে ঘুরে দিচ্ছে, কোথা ঘুরে দিচ্ছে বাবা?
কি হয়েছে? আমার টাক ফাটাবি?
আমি তোমার বলিনি বাবা, তোমার টাকার কথা বলিনি।
এই হারামজাদা, এই হেডের হেয়ার উড়িয়ে দেবো।
না না বাবু তোমার বলিনি
আমার বৃহত্তম টাক দেখে তো লোভ হয়েছে, তোর তো ক্ষুদ্রতম টাক হয়েছে, হেয়ার উড়িয়ে দেবো হেডের।
বাবু, পায়ে ধরেছি, তোমার বলিনি, তোমার বলিনি বাবা, বাবা তোমার বলিনি বাবা, বাবা বাবা আমি তোমার বলিনি, আমার কথা বোঝার চেষ্টা করো বাবা। আমি বলছি বাবা প্লেন শিলে কি আদা বাটা যায়?
নো, শিল কাটা থাকলে ওই আদাটা মিহি হয় ভালো।
যায় কি?
আচ্ছা,
হ্যাঁ তা তোমার তো মেনে শিল
খারাপ
নতুন নতুন আসবে জামাই মেয়ের আবার দেবো বিয়ে।
এই পোকা গাছ মেরে দেবো, উল্টো পাল্টা বিষ মেরে।
মারো বীজ মারো, টাকা লাগে আমি তো মারো।
এই গ্রামের প্রধান আমি, চুরি করা টাকা ভালো আমার আছে।
হ্যাঁ
আমি জানি
হ্যাঁ, তোর কাছে পয়সা লাগবে না। আর এইসব এইসব পোকা গাছের জন্য পোকা ফল ধরে যায়, এইসব মেয়েদের জন্য ভালো ভালো সংসার নষ্ট হয়ে যায়।
হ্যাঁ এই তো বিচার।
খালি মেয়ে একবার কেঁদে এসে বললো, মা আমি ও সংসার করবো নি। কেন করবি নি জানার প্রয়োজন মনে করে না। বল তোর করতে হবে না, তুই কলকাতা খেটে কাটবি, আবার তোর ছেলে দেখে বে দেবো। এই সব মেয়েদের জন্য সংসার নষ্ট হয়ে যাচ্ছে।
বাবু বাবু তবে তোমার মেয়ে কলকাতায় খেটে খাক, আমি এই চলে যাচ্ছি।
পকেটে থাকলে টাকা বলবে সবাই প্রিয় দাদা,
কাটা শিল জব্দ হবে নোড়া দিয়ে থেঁতলে আদা।
নতুন নতুন আসবে জামাই মেয়ের আবার দেবো বিয়ে।
পোকা গাছ মেরে দেবো, উল্টো পাল্টা বিষ মেরে।
রামকৃষ্ণ লেখে গানে সেগরাই সোনা চেনে, রামকৃষ্ণ লেখে গানে সেগরাই সোনা চেনে, রামকৃষ্ণ লেখে গানে কুয়োয় পড়ে ব্যাঙ।
তবু তবু
অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
আচ্ছা মা তুই বল, এ সংসার করবি?
না, আমি আরো সংসার করবো নি।
আমিও আমার মেয়ের এ সংসার করাবো নি।
জজের রায় হয়ে গেছে বাপ,
হ্যাঁ
আর তুমি কলম চালাতে পারবে না, আর কলম চলবে না
জজ রায় দিয়েছে, আমার করা কিছু নেই, কারণ বাচ্চার ও পেটে ধরেছে যখন দাবিটা ওর বেশি।
বাবা, দরকার নেই, আমারও সংসার করার মতো মানসিকতা নেই।
না না, জজ রায় দিয়েছে, আমার করার কিছু নেই।
সে আমি জানি।
এই তুই যা,
আমি বলি কি বাবা, কিলে কাঁঠাল পাকানোর কোনো দরকার নেই।
এ তুই যা যা।
হ্যাঁ, যাও তো এখান থেকে।
ও বাবু, তুই তোঙ্গারি করতে কিন্তু কোনো কিছু উল্টো পাল্টা বলতে কিন্তু তোমার বাড়িকে আমি খেতে এসেছি নাকি?
ও জন্মের দোষ আছে বাবা, সেই তো সেই তো,
কে দেবে কে খেতে?
শুধু শুধু বিচার জানাতে এসেছি বলে তাই আমি আছি এতক্ষণ।
যেরম লোক সেরম বলেছে।
আসলে নোংরা বংশের মেয়ে তো।
আমি কি বলি শোনো বাবা, সে আমি বুঝতে পারতেছি বাবা।
চুপ
চুপ, এই নুগরি চুপ করবি,
ও বাবা, তোমাদের ঘরে ঝোড়ে আটি বিচার পঞ্চায়েত ঘরে করবে, আমি চলে যাই।
শুধু পেটের খাবার ভাই কিছু বলি না ভাই বাবা,
মাঝে মাঝে যায় তাহলে তোমার।
বলার কি হয় বাবা,
বাহ, যাই হোক বাবা, আমি বলি আমি কি করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
মাঝে মাঝে আমার উঠোনে শুয়ে থাকতে হয়।
বাবা, এই তুমি খুব ভালো মানুষ, তোমার কাছে জানিয়ে গেলাম এই চিঠিটা তুমি পড়ে নেবে।
হ্যাঁ, তুই যাও না।
এই যা, এই পড়,
বাবা তুই কি লিখে যাই বুঝতে পেরেছি যে বাবা তাহলে তোমার মেয়ের সংসার যখন করাবে না, তাহলে আমি নতুন করে সংসার পাতবো, তুমি যেন কোনো আপত্তি করো না।
কি লিখেছে কাগজটা দেখে বলো।
এই দেখতেছি দেখতেছি।
ভাই
ভালো করে দেখো, দেখো।
হ্যাঁ
আর গাল বেঁকে যা, আরে গাল বেঁকে যাচ্ছে কেন?
ও ছিজড়ি কি লিখেছে সব বলো বাবা, এখানে যাবো সোজা, যে গাছ পাবো সেই গাছের গোলায় দড়ি দিয়ে মরবো, এর
কি লিখেছে বলবে তো?
মরুক গে।
জন্য তোমরা তিনজন হবে দায়ী। কেন রে তোরা মায়ের হিসাবে প্যাক্ট করে এই করবি, বারবার স্বামী পাল্টাবি, আর তার জন্য আমি জেল খাটবো কেন রে?
আমার জামাই, আমার জামাই, এর ভাই, এর ভাই।
হ্যাঁ
কি কি বললো ভাই? ভাই নাকি?
না বাবা, মাথা থেকে
জামাইয়ের ভাই বলতেছে,
ষোলো বছরের কামড় এখনো আছে।
বেরো।
আর চাঁদাড়ি থাকলে কি করতু?
বাবা বাবা তুমি এ মন্তব্য কেন এনেছো বাবা?
হ্যাঁ, কি মন্তব্য?
শালাটা মেয়ের জন্য তোমার এই সুন্দর বডি তুমি গোলায় দড়িতে মরবে?
মিচি মিচি বলেছি, মিচি মিচি
মিশিবি বাবা, এই মিশিবি যেন সারা জীবন থাকে বাবা, কোনোদিন সত্যি করো না।
জীবনে না না না,
একটা মেয়ের জন্য এই মানব দানব দুর্লভ জনম সেই নষ্ট করে দেবে।
মিচি মিচি, হ্যাঁ মিচি মিচি।
আমি মেয়ে দেখে তোমার ব্যবস্থা করে দেবো, তুমি কিন্তু ওর কাজ করবে না।
না সত্যি আর বলো দিনি।
আর ও কি অঙ্গ দেখতেছে? তুই কি রঙ্গ দেখতেছি?
সারা রান্না খারাপ ব্যবস্থা করবে না, রন্টি সিন দেখবে। বাবা তোমার কার পর্দা তুমি নিয়ে নাও বাবা।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওই কথা বলি বাবা, জীবনে তুমি এই গলায় দড়ি দেওয়ার কথা মনে বলবেন মা।
না না,
যত রাগ হয় না সংসার না করবে, কিন্তু এই মেয়ের জন্য জীবন দেওয়ার চেষ্টা করবে না।
হ্যাঁ এই তো বিচার,
আর মা তোর একটা কথা বলি মা, বারবার স্বামী পাল্টাবার চেষ্টা করিনি মা।
সত্যি বিচার কর।
এই স্বামী পাল্টাতে পাল্টাতে একদিন আসামি হয়ে যাবি, পাগলি হয়ে রাস্তাঘাটে ঘুরবি, কুকুর বেড়ালো ঘুরে দেখবে না।
হুম,
আর বাবা তোর কথা বলি বাবা, তুমি একটু ম্যানেজ করে নে বাবা, বাচ্চা মেয়ে তো উড়ু উড়ু মন এখন, আবার দিনটা কথা বলে ঠিক হয়ে যাবে বাবা।
বলো বাবা বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমি নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
আমি এটা বলবো বাবা, তুমি একদিন যাবে না, এক মাস দু মাস তিন মাস থাকা থাকবে এখানটায়।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যতদিন তোমার এই রাগ বরফের মতো গলে গিয়ে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে গিয়ে আমার ওটন কাদা হবে, তখন আমার বাড়িতে যাবে।
ঠিক আছে।
তাহলে হাসি বাবা, কি খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গো বাবু, মাংস বড্ড অ্যালার্জি, বড্ড অ্যালার্জি।
খাসির উপরে ফেলবো? বটে অ্যালার্জি হচ্ছে? তাহলে কি বলি বলো, ডিম
হ্যাঁ ওইটা আমি একটু খাই।
ডিম অ্যালার্জি হয় না?
না মায়ের কৃপায়।
জায়গায় তোমার আমি এক পাতা ডিম নিয়ে আসবো, তুমি ডিম খাবে আর ওর রাগ কমাবে, তুমি ডিম খাবে ও রাগ কমাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আসি মা, বারবার স্বামী পাল্টাবার চেষ্টা করিনি, ম্যানেজ করিনি মা, তাদের সংসার সোনার হবে। আসি।
হ্যাঁ, সত্যি খুব ভালো, খুব বিচারক হিসেবে খারাপ না গো।
দেখো, আমি না হয় রাগের মাথায় তোমাকে কটা কথা বলেছি, তাই বলে তুমি আত্মহত্যা করবে?
রাগ অনুরাগ মান অভিমান সুখ দুঃখ নেই তো জীবন। কিন্তু বিয়ের পাঁচ বছর তো দেখলাম তুমি আমার রাগটা বেশি রেখেছো, অনুরাগটা কম, মানটা বেশি করেছো, অভিমানটা কম, দুঃখটা বেশি দিয়েছো, সুখটা কম। আমি জানি, আমি জানি তুমি আমার জীবনের সঙ্গে তোমার জীবন কোনোদিন মানিয়ে নিতে পারবে না। তাই বলছিলাম তুমি তোমার বাবা মার কাছে থাকো, আমি আমার মতো চললাম।
দেখো, আমি তোমার সঙ্গে এটা করতে চাইনি। আমি এই যুগের সাথে কম্পিটিশন করতে গিয়ে নিজেকে গুলিয়ে ফেলেছিলাম, ভুলেই গিয়েছিলাম তোমার সামর্থ্যের কথা। আমার প্রত্যেকটা দিদিভাইকে হাত জোড় করে অনুরোধ করে বলবো, আপনার স্বামীর যতটুকু সামর্থ্য আপনারা সেইভাবে চলাফেরা করবেন, দেখবেন আপনাদের সংসারে কোনো রকম কোনো ঝুটঝামেলা থাকবে না। কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে আগে যেমন ভালোবাসতাম আজও তেমন ভালোবাসি।
ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশাটাই ডানাই ডানাই, অসীমের নেশাটাই ডানাই ডানাই, ভালোবেসে দিগন্ত দিয়েছ
যাকে মেলে
অসীমের নেশাটাই ডানাই ডানাই, অসীমের নেশাটাই ডানাই ডানাই।
জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, একবার যদি কেউ
চোখ তুলে চায়।
জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, একবার যদি কেউ চোখ তুলে চায়।
ভালোবেসে ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশা তাই ডানাই ডানাই, অসীমের নেশা তাই ডানাই ডানাই, অসীমের নেশা তাই ডানাই ডানাই।